বেরোয় যাচ্ছে, বেরোয় যাচ্ছে।
গেলে বড় বাজারে এতটা পরিমাণে ভিড় না দেবে কি বলবো, কিছু বলার নেই। ভেবেছিলাম কি এখানে এসে আরতিটা দেখবো, বাট আরতিটা এসে দেখলাম শেষ হয়ে গেছে ভাই।
আর কি কিনছিস?
এই যে আমার হাতে যেটা, আরে কমেডি মি
कौन है ये लोग?
প্রদীপগুলো কিন্তু ডিজাইনগুলো সেই। হাতে দেখতে পাচ্ছ পাঁচখানা কালার, পাঁচখানা কালার নিয়ে এসেছি। আমার মাথার চুল ছিঁড়ে এরকম একটা কাপড় দিয়ে বানিয়ে নিতে পারতাম। দেখতেই পাচ্ছ চলেই এসেছি বড় বাজারে। এবার আমাদের এই সামনের রাস্তাটা দিয়ে না যেতে হবে। জিনিসগুলো আনা হয়েছিল, এই হচ্ছে জিনিস, দেখতেই পাচ্ছ গলার চেন।
মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরে যে হয়েছিল না, ওইগুলো দেখাচ্ছি মেনলি।
হ্যাঁ তবে এখন মেনলি যাবো হচ্ছে চাঁদনি, কারণ ভাই এখানে আমি একটা জিনিস খুঁজছি তো সেটা পাচ্ছি না, ঠিক আছে? তো মজা হবে তো?
ইয়েস।
কি করছিলি এটা?
বেবে।
আচ্ছা, Alright, so hey guys, guitar চলে এসেছে এটা new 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 video নিয়ে বেবি।
तू है कौन रे?
তো বেবি হয়তো তোমরা ট্রেলার, টাইটেল, থাম্বনেল সবকিছু দেখে বুঝে গেছো যে বেবি আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো আর এখানে বেশি কথা না বলে আমি আর ভাই আজকে আমরা দুজন মিলে আজকে যাচ্ছি বড় বাজার, ঠিক আছে? তো জানি না রাস্তার মধ্যে যেতে যেতে কি হবে, ঠিক আছে? তো হাতে অত বেশি সময়ও নেই বেবি। এখন দেখো কটা বাজে, তিনটে অলরেডি বাজতেই যায়, আর তিনটে পাঁচে আমাদের একটা ট্রেন আছে, সেই ট্রেনটা ধরবো, দেন তারপরে যাবো। তো আপাতত চলো রাস্তায় যাই, দেন কথা বলি, দেরি হয়ে গেছে অলরেডি। মজা হবে তো?
ইয়েস।
কি করছিলি এটা?
বেবে।
আচ্ছা আচ্ছা, চলো তো দেখতে থাকো ব্লগটা।
একদম। তো বেবে আমরা এখন যাচ্ছি বড় বাজার, তাই তো?
হ্যাঁ, বড় বাজারে যাচ্ছি, বড় বাজার মানে কিছু জিনিস কিনবো তাই জন্য যাচ্ছি। আর ভাইকে বললাম একটু ব্লগটা কন্টিনিউ কর।
আমি দেখি কত দূর পারি।
কি বলবি তুই ব্লগে, কি বলবি শোনা?
বলতে হবে সো বেবে, সবাই কেমন আছো? তোমাদেরকে আমার মন থেকে উদুম ভালোবাসা, ছেঁড়া ভাঙা ভালোবাসা নিয়ে চলে এসেছি।
এই আচ্ছা, এইগুলো কারোর মনে হচ্ছে শোনা শোনা কথা নাকি?
ভিডিও ভিডিও ভালো হবে, সিন করবে, পুরো স্ক্রিপ্ট করবে না, পুরো blog scene, Yes.
blog scene. ওরে বাবা, আজকে যাচ্ছে আমার সাথে বড় বাজারে, ঠিক আছে? তো জানি না কি হবে,
তাহলে চ পরে আবার শেয়ার হচ্ছে।
চলো
Five minutes later.
তো ভেবে মেনলি এখন আমরা চলে এসেছি ক্যান্টনমেন্ট স্টেশনের দিকে। তো ভাই ট্রেনটা কি ঢুকে গেল নাকি রে?
মনে হচ্ছে তো।
তো বেবি এখন আমাদের স্টেশনে যেতে হবে, ট্রেন ধরবো, ঠিক আছে? তো দেন ট্রেন ধরে তারপরে আমরা বড় বাজারে নামবো।
একদম একদম
বড় বাজার আগে নামি, তারপরে কথা বলছি, ঠিক আছে? কারণ এখন আমাদের হাতের সময় নেই। ট্রেনটাও চলে এসেছে, ওই পাশটা চ।
একদম সময় নেই।
ওরে ভাই রে, আহ
দৌড়া দৌড়া দৌড়া।
না ভাই এই ট্রেনটা নাকি, এই ট্রেনটা হলে আমি ক্যামেরা বন্ধ করে এক্ষুনি দৌড় মারবো। দেখে নি ভাই, দাঁড়া। না বে, এটা না, এটা না, এটা তো শিয়ালদা বে। এই গাড়িটা হচ্ছে শিয়ালদার গাড়ি।
ও ইয়েস,
আমরা যাবো হচ্ছে মাঝেরহাটের ট্রেনে।
মাঝেরহাটে, কারণ আমাদের বড় বাজারে নামতে হবে সেই জন্য। তো সামনে স্টেশন চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো চলো চলো আপাতত স্টেশনে গিয়ে ট্রেনটা ধরি, দেন কথা বলছি, চলো। তো ভেবে দেখতেই পাচ্ছ দমদম ক্যান্টনমেন্ট থেকে বড় বাজার পুরো কাটা হয়ে গেছে আমাদের টিকিট। দশ টাকা করে ভাড়া নিয়েছে ভাই, মানে সরি পাঁচ টাকা করে দুটো দুজনের যেহেতু। আর ভাই আর আমি এখানে এখন দাঁড়িয়ে রয়েছি,
তাহলে পুরো ভিডিও ভালোই হবে আজকে।
তাহলে পুরো ভিডিও ভালোই হবে আজকে, মানে কি বলবো সেটা ভাবছিল। তো দেন এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন জার্নি আমাদের স্টার্ট। তো ও ভাই নামতে নামতে কি সুন্দর লাগছে মন্দিরটা। আর এই ট্রেনটা থেকে এখন জাস্ট নামলাম বড় বাজারে, তো যেতে হবে এবার আমাদের সামনের দিক দিয়ে। দেখতেই পাচ্ছ চলেই এসেছি বড় বাজারে। এবার আমাদের এই সামনের রাস্তাটা দিয়ে না যেতে হবে, তো এখনো কিছুটা টাইম লাগবে যেতে যেতে। কিরে কেমন লাগছে তোর এসে?
ভালোই লাগছে, প্রথমবার আসলাম।
আজকে প্রথম?
হ্যাঁ
চল চল তাহলে আমি যেখানে নিয়ে যাচ্ছি সেটাও তাহলে প্রথমবারই যাবি।
হ্যাঁ,
চল চল। তো এবার এই রাস্তাটা দিয়ে যাবো, এই সামনের দিক দিয়ে নেমে আমাদের যেতে হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এখন একটু লোকের ভিড় আছে এখানে। আর ওই দেখো দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। ভাই রে ভাই কি জ্যাম রে ভাই, বাপ রে বাপ, সেই লেভেলের জ্যাম এই রাস্তায়, কাজ করে সবাই।
One eternity later.
তো বেবি এখন মেনলি আমরা এই কাকার দোকানে দাঁড়ালাম, তো এবার একটু ডিম টিম খাবো। আর বেবি মেনলি সত্যি কথা বলতে গেলে বড় বাজারে এতটা পরিমাণে ভিড় না বেবে কি বলবো, কিছু বলার নেই। কারণ আমরা যা যা জিনিস নিতে এসেছিলাম কিছুটা হয়েছে, এখনো কিছুটা বাকি। এখন আমরা যদি চাঁদনি চকে যেতে পারি, আমার একটা জিনিস নিতে হবে চাঁদনি চকের দিকে। তো এখন এখন একটু টিফিন করবো, দেন তারপর আবার অন্য একটা জায়গাতে যাবো। কিছু কিছু জিনিস নেওয়া হয়েছে ভাই কাজের জন্য, আবার কিছু কিছু জিনিস নিতে হবে। তো খেয়ে টেয়ে দেন তারপর আবার যখন চাঁদনি চকে যাবো তারপরে তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো।
Five minutes later.
ভেবে এখন মেনলি যাবো হচ্ছে চাঁদনি, কারণ ভাই এখানে আমি একটা জিনিস খুঁজছি তো সেটা পাচ্ছি না, ঠিক আছে? তো পিছন দিয়ে বাসগুলো যাচ্ছে, বাস ধরবো। আর এখন এক্স্যাক্টলি রয়েছি বড় বাজারে ভাই, ভিড়টা দেখতেই পাচ্ছ পিছনে, ঠিক আছে? তো বড় বাজার থেকে যেতে হবে আমাদের চাঁদনি চক, তো ওখানটাতে যাবো, গিয়ে কিছু একটা কিনবো, কিনে কি কি কিনবো সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, এখন আর কিছু বলবো না, ঠিক আছে? তো কেমন লাগছে রে তোর বড় বাজারে এসে?
ভালো লাগছে।
প্রথমবার আসলি তো?
হ্যাঁ
আচ্ছা, ও প্রথমবার আসলো বড় বাজারে, প্রথমবার এসে ওর ভালো লাগছে বেশ, কারণ এত ক্রাউড দেখছিস তাই তো।
হ্যাঁ।
তো চলো এবার যাবো যে চাঁদনি চকে বাস ধরবো, দেন তারপরে যাই, তারপরে চলো গিয়ে কথা বলছি, চলো।
তো ফাইনালি চলে আসলাম চাঁদনি মার্কেট, বাট দেখতেই তো পাচ্ছ সেই লেভেলের চমকাচ্ছে কিন্তু জায়গাটা, ঠিক আছে? কারণ কি ভাই চাঁদনি মার্কেট অল টাইম কিন্তু লাইটের মার্কেট, মানে লাইটের মার্কেট জানা যায় যেটা, ঠিক আছে? তো এখন যাবো হচ্ছে সোজা সামনের রাস্তাটা দিয়ে যাবো। তো গিয়ে কটা লাইট লাইট দেখি, যদি পারি তো নেবো, আর যদি লাইট না হয় যেটা নিতে এসেছি সেটাই নিয়ে চলে যেতে হবে, ঠিক আছে? তো দেন আপাতত আগে যাই, চলো। রাস্তাঘাটে ব্লক করলে যে কতটা সমস্যা, যারা করে তারাই শুধু বোঝে। তো বেবে এখন আমাদের সবকিছু কেনা কাপড়টা কমপ্লিট, ঠিক আছে? যেই যেই জিনিসগুলো আমরা কিনেছি না ভাই, আমি জানো ভাই বাজেট কত টাকা নিয়ে এসেছিলাম, বাজেট নিয়ে এসেছিলাম বারোশো টাকা। আর বারোশো টাকা আমার নিজের টাকা না ভাই, মানে ওই মা মাসিমুনি দিয়েছে। যেহেতু ভাই আমি এখানে মানে শ্যুটের জন্য আসলাম কিছু জিনিস নিতে, তো সেই জন্য ভাই মানে কি বলবো, এখানে আসলাম না ভাই পুরোটাই শেষ হয়ে গেল, মানে কিনলাম, কিনতে কিনতে সব জিনিসে টাকাই চলে গেল ভাই। তো এখন হচ্ছে যাচ্ছি মেনলি আমি আর ভাই হচ্ছে স্টেশনে, দেন ট্রেন ধরে বাড়ি যাবো, কারণ কি ভাই সন্ধ্যা হয়ে গেছে, তার উপরে আবার ভাই রাত হয়ে যাচ্ছে, তারপরে ও আবার বাড়ি যাবে, অনেক কিছু চিন্তা আছে। তো এখন চলে এসেছি আমরা আবার ধর্মতলা। তো ধর্মতলা থেকে ধরবো হচ্ছে ট্রেন। তো এটা দেখো ইডেন গার্ডেন স্টেডিয়াম, বাট স্টেডিয়ামটা এখন বন্ধ আছে, যেহেতু ভাই খেলা ফেলা হচ্ছে না সেই জন্য এখন বন্ধ রয়েছে। তো এবার স্টেডিয়ামের থেকে এবার আমরা যাচ্ছি হচ্ছে ইডেন গার্ডেন স্টেশন, দেন ওখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে তারপরে দেন চলে যাবো। তো এখানে প্রজেক্টারে কিছু একটা লাগিয়েছে, বেশ ভালোই লাগছে।
ওই যে থার্টি ফার্স্ট জানুয়ারিতে, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরে যে হয়েছিল না, ওইগুলো দেখাচ্ছি মেনলি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তবে এবার চলো এবার বাড়ির দিকে যাই। ও ভাই সেরাই লাগছে ভাই, দেখো ভাই রাতের বেলা ভাই সেরাই লাগছে।
বিরাট, সচিন, সৌরভ, সচিন।
A few moments later.
এ বাবা, তো ভেবে ভেবেছিলাম কি এখানে এসে আরতিটা দেখবো, বাট আরতিটা এসে দেখলাম শেষ হয়ে গেছে ভাই। এটা আমরা এখন ইডেন গার্ডেন স্টেশনের একদম পুরো পাশে রয়েছি।
ওই দেখ জাহাজ,
জাহাজ, হ্যাঁ এটা জাহাজ কোথায় কোথায়?
ওই পাশে জাহাজ আছে, ওই দেখ, ওই দেখ স্টিমার,
ও বাবা অনেকটাই দূরে। আর এদিকেও কিছু রয়েছে, এদিকে জাহাজ, স্টিমার অনেক কিছু রয়েছে। তো এখানে মেনলি আরতিটা শেষ হয়ে গেছে।
ওই দেখ আলুতে ধোয়া এখনো উঠছে।
হ্যাঁ তো দেখা যায় এবার ট্রেনটা আসবে, ট্রেনটা ধরে আমরা এবার বেরোবো। তাই প্রদীপগুলো দেখো পুরো সামনে চলে এসেছি ভেবে, কিন্তু প্রদীপগুলো কিন্তু ডিজাইনগুলো সেই সব কটাতে কিন্তু ভাই সাপের মতো রয়েছে, দেখতে পাচ্ছ? আর এখনো কিন্তু পুরো আগুন ধরছে, হালকা হালকা এখনো ধুয়ো বেরোচ্ছে। তো ঘাটের সামনে বেশ ভালোই লাগছে ভাই। এখানে একটা স্টিমার রয়েছে, আর এখানে রয়েছে ব্রিজে লাইটিং করেছে, বেশ ভালোই লাগছে। এবার আমাদের ট্রেন আসছে, অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তো চলো এবার আমাদের ট্রেন আসছে, এবার যাওয়া যাক। তো ব্লগ দেখতে থাকো।
ও হাওড়া ব্রিজ রাতের বেলা সেরাই লাগছে ভাই, সেরা সেরা। হাওড়া ব্রিজের নিচ দিয়ে ট্রেনটা যাচ্ছে না ভাই, হেভি লাগছে। মেনলি আমরা এবার ক্যান্টনমেন্টে নেমে গেছি আর এখন বাড়ির দিকে যাচ্ছি। মেনলি ভাই অনেক কিছুই কিনেছি ভাই, মিনিমাম ভাই বারো তেরোশো টাকা খরচা হয়ে গেছে, ঠিক আছে।
তারও বেশি
হ্যাঁ ভাই, তো কি কি কিসে কিসে খরচা হয়েছে, কি কি জিনিস এনেছি আমার ব্যাগের মধ্যে রয়েছে। চলো আমি বাড়িতে যাই আগে। এই নেমে এবার রাস্তা দিয়ে হাঁটছি, গলা পুরো বসে গেছে আমার, মানে কি বলবো, গলা পুরো ঠান্ডাতে ঠান্ডাতে ভাই গলা পুরো শেষ আমার, ঠিক আছে। কি বলবো ভাই, এত আওয়াজ এত আওয়াজ রাস্তার মধ্যে, কারণ ব্লগ করার সময় রাস্তার মধ্যে এত আওয়াজ হলে বহুত ফালতু লাগে। তো তো
হেভি ফালতু লাগে, করা যায় না, মানে মনে যা যা কথা হচ্ছে বেবিদের সাথে শেয়ার করার কথা বলা যায় না ঠিকভাবে।
হ্যাঁ, কিন্তু বেশ ভালো এইবার লাগছে, এবার ভালো লাগছে, এবার ভালো লাগছে। তো এবার আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, তো চলো blog দেখতে থাকো।
Five minutes later.
ওফ, তো ভেবে এত কিছু জার্নি করার পরে ভাই এত বড় বাজারে গেছিলাম, বড় বাজারে ভাই যা যা কিনেছি তোমাদের সাথে বলেছিলাম দেখাবো, নিশ্চয়ই দেখাবো। তো ভাই এক হাজার তিনশো টাকা ভাই পুরো খরচা হয়েছে, ঠিক আছে। আর মেনলি তুই ধর আমি কি কি এনেছি আমি দেখাচ্ছি। আর এই হচ্ছে ভাই, ঠিক আছে, ওরও ভাই বাড়ি আজকে যাওয়ার অনেকটা পরিমাণে দেরি হয়ে গেল। আর মেনলি কি বলতো তোমার সাথে শেয়ার করবো, সেই জন্য ওকে একটুখানি বললাম হালকা, আমি একটু দাঁড়াতে বললাম, ঠিক আছে। তো এই হচ্ছে ভাই, ধর দিকে ক্যামেরাটা, আমার গরম লাগছে, দাঁড়া টুপিটা খুলে নি। তো ভেবে কিছু কিছু জিনিস এনেছি, ঠিক আছে। ঠান্ডা এ লালা, আর কি আছে রে কি বলতো, ছান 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 ছান। এটা হয়তো তোমরা গেস করেই নিছো এটা কি, ঘুঙুর। ঘুঙুরটা কিনেছি, এটার দাম নিয়েছে ভাই সাড়ে তিনশো টাকা। উফ বাবা, তাও অনেক ছোট। আমি ভাই ভাবছিলাম বড়, কিন্তু বড় দাম বেশি ভাই, বাজেট কম তো ওই জন্য পুঁতি মানে এই যা আছে হয়ে যাবে, মানে একটা জোড়া, ঠিক আছে। আচ্ছা একটা জোড়া দেখাচ্ছি। আরো আর কি এনেছি, আর মনে হয় সেরকম কিছু কেনা হয়নি, এখানেই আপাতত যা আছে। তো এটা আগে দেখাই, এটার মধ্যে কি কি আছে। এটার মধ্যে এটা হচ্ছে তোমাদের বলে দিই, পরে আগে দেখে নিই কেমন হয়েছে। মাসমনির কাছে যাবো, রিয়াকশনটা দেখাবি কি আছে। এ ভাই গাড়িটা তো ভাই কি এই জায়গাটা না কেটে নিতে হবে মনে হচ্ছে, বুঝলি তো।
হুম,
এটা এইসব চুল আমি কেটে ফেলে দেবো, চুল এই জায়গায় কেটে ফেলে এখান থেকে লাগবে। ভালো লাগছে?
কেন আর একটু উঁচু কর,
আর উঁচু করা যাবে না, আমি এইসব লেভেলে পড়বো। আমাকে আমি দেখতে পাচ্ছি না, আমাকে আয়নায় দেখতে হবে, দাঁড়া।
মাসিমণিরে দেখা।
একটা ছোট্ট কথা শুনে রাখুন, কৃষ্ণ যখন কৃষ্ণকে ডাকলো কি
ওই যে বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, এগুলো তো বেড়ে যাচ্ছে।
কি বেরিয়ে যাচ্ছে? এগুলো একটু বেরোবে, এটা তো এ আমার মাথার চুল ছিঁড়ে এরকম একটা কাপড় দিয়ে আমি বানিয়ে নিতে পারতাম।
Five minutes later.
So এটা হচ্ছে চুল ছিল, এটাকে অনেক কাস্টিং এখনো করতে হবে শুধু।
এটা চুল ছিল না, দাড়ি ছিল।
ও হ্যাঁ, thank you thank you. তো এটাকে এখন অনেক কাস্টিং করতে হবে, শুধু কিনে আনলে হয় না ভাই, অনেক কাস্টিং করতে হবে। প্লাস্টিকটা কোথায় গেল? এই তো নিচে পড়েছে। তো এটা হচ্ছে, এটাও কিনলাম, এটার দামও নিয়েছে। এটার আরেকটা জিনিস কিনেছি।
তাই তো
মেন কি বলতো বেবে, বড় বাজারে না এতটা পরিমাণে ভিড় ছিল, ঠিক আছে? বড় আমি ওই দোকানের কোনো ভাবছিলাম ভিডিও করে তোমাদের শেয়ার করবো, মানে ওখানে অনেকটা লোক ছিল, ওই জন্য আর ভিডিওটা সেরকম করিনি ভাই, ভালো লাগছিল না। ও উপরে আয়নাটা আছে, নিয়ে না।
Five minutes later.
এটা কমেডি গোফ লাগছে না? আরে কমেডি মি
कौन है ये लोग?
পুলিশ।
हैं? ये क्या हो गया? ये ये, ये क्या सुन रहा हूं मैं?
তো এই দুটো গোফ আর দাড়ি, এটাকে অনেক পরে কাস্টিং করতে হবে। আর এখানে রয়েছে কটা কালার, তো এই হচ্ছে ভেবে পাঁচটা কালার লেগেছে। দেখো এই যে আমার হাতে দেখতে পাচ্ছ পাঁচখানা কালার, পাঁচখানা কালার নিয়ে এসেছি। তো তোমাদের কালার গুলো একটু দেখিয়ে দিই খুলে খুলে। এটা হচ্ছে কি কালার? সবুজ, এটা হচ্ছে সবুজ কালার। চলে আসবে এবার দু নম্বর, দু নম্বর এটা কি নিয়েছি দেখা যাক। ব্ল্যাক is the ভালো কালার, ব্ল্যাক। আর এটা কি নিয়েছি দেখা যাক। চলো চলো চলো, খুলছে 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 খুলছে, খুলে গেল। রেড কালার, বা এই কালারটাও বেশ ভালো, সিঁদুরের কালার। সো আর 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 এবার দেখতে থাকো, এই আর একটা কালার, দেখি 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 দেখি, আ ব্লু কালার, আকাশের colour. Wow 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 wow, nice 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 nice. আরেকটা কালার, আরেকটা কালার, এই এই আসলো, আরেকটা কালার খুলে গেল। এই যে সাদা কালার, যেটা কোন কিসের কালার বলো তো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো এই হচ্ছে পাঁচটা কালারের ব্যাপার। হয়তো ভাবতে পারো যে কি হবে, কিসের জন্য এই পাঁচখানা কালার আমি নিয়ে আসলাম। মেন বিষয় হচ্ছে আমি নিজেও জানি না।
তো পাঁচটা কালার আপাতত আসলো। আর হ্যাঁ, এখনো তো মেন মেন জিনিস তোমাদের দেখাইনি। এটা হচ্ছে ঘুমুর, ঘুমুর ঘুমুরটা এখন ছিড়বো না। সো কেন ছিড়বো না তোমাদের বলে দিই, কারণ মা এখনো কাছ থেকে আসেনি, আমি বাড়ি চলে এসেছি, মা এখনো আসেনি। তো এটা মা আসুক দিন, তারপরে খুলবো। এখান থেকে তোমরা দেখে নাও হালকা হালকা করে। এই হচ্ছে ঘুঙুর, ঠিক আছে? তো এইবার হ্যাঁ,
এই আর কি কিনছিস?
এই যে আমার হাতে যেটা,
বাবা,
এটা কি কিনেছি,
আংটি কত?
কত নিচে বলো তো? এই তিনটে আংটির দাম কত বলতে পারবা?
না,
এই তিনটে আংটির দাম বলতে পারবা না?
কি করে আমি জানি?
আরে বাবা, তিনটে আংটির দামই তিনশো টাকা। তবে মেনলি এই যে দেখতে পাচ্ছ তিনটে কালার, তিনটে কালার আংটি নিয়েছি, ঠিক আছে? তো আংটির সাথে এখানে নেওয়া হয়েছে আর কি, এই একটা গলার চেন, এই একটা গলার চেন, হ্যাঁ জুই দেখে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভালো করে দেখা।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা হচ্ছে গলার চেন, আর হাতে তিনটে আংটি। কিছু বলবা? এরকম ভাবে দেখছো?
চেন দে না, আমি
চেন পরবা? এই যে একটা চেনের দামই নিচে তিনশো টাকা।
তিনশো টাকার ছাড়া আর কথা নাই।
সেটাই, এইটা এইটা নিচে তিনশো টাকা। তিনটে আংটি, হ্যাঁ তিনটে আংটি আর ওইটা মিলিয়ে, ওই কানেরটা মিলিয়ে তিনশো টাকা। এই যে তিনটে আংটি কানের তিনশো, ছশো, তিনশো নুপুর ঘুঙুর।
এনেছি
তা ঘুঙুরের জন্য তো গেলাম, ওটা লাগবে না কি?
কত ঘুর?
ঘুঙুর তিন,
দুই পায়ে
হ্যাঁ এক জোড়া তো
ভালো হয়েছে।
ঘুঙুরটা না হলে তো হবে না। আর কালারটা, কালারটা এই যে কালার আনলাম, পাঁচখানা কালার কিনে নিয়েছি। এই যে এই কালার গুলো সব আলাদা আলাদা কালার রয়েছে। কালো, কালোটা তো লাগবে। এই একটা কালার লাল, এই একটা কালার আছে সবুজ, এই একটা কালার সাদা, এই একটা কালার ওই তোমার ব্লু। দেখে নিয়েছো? তবে আপাতত এই ব্লগটা এখানে এন্ড করলাম, তো বলেই তো দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভাই তুই এতক্ষণ ক্যামেরা ধরেছিলি, thank you, thank you so much. কিছু বলবি?
আজকে কি অনেক মজা হলো, অনেক কিছু ভালো লাগলো আজকে।
হুম আর হুম হুম
প্রথম দিন গেছি তো, ক্রাউড দেখে হেভি লাগলো, সব পেয়ে গেছি, এটাই হচ্ছে ভালো কথা।
আচ্ছা আচ্ছা, এখনো অনেক কিছু লাগবে টুকটাক, ঠিক আছে, যা আছে এটা দিয়ে মেকআপ করতে হবে।
হ্যাঁ।
এই হচ্ছে টোটাল টোটাল যে জিনিসগুলো আনা হয়েছিল, এই হচ্ছে জিনিস দেখতেই পাচ্ছ। গলার চেন ভাই, আংটি নিয়েছি এখানে তিনটে, এটা হচ্ছে কানের, এটা হচ্ছে ঘুঙুর, এখানে পাঁচ রকমের রয়েছে কালার। সো এটাই আজকে জিনিস ছিল। ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, তো বলে তো দিলাম, টাটা।